ভিউয়ার্স, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড স্মার্ট ট্যাগ। ভিউয়ার্স, এটা একটি লোকেশন ট্র্যাকার ডিভাইস। ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা গুগলে লাইভ ম্যাপ লোকেশন পাবেন। এটা কেন ব্যবহার করবেন? ভিউয়ার্স, এটা হচ্ছে আপনারা আপনাদের ব্যাগে ব্যবহার করতে পারবেন। তারপর আপনার যদি বাইক থাকে বাইকে রাখতে পারবেন, কার থাকলে কারে অ্যাড করে রাখতে পারবেন। এটা ছোট্ট একটি ডিভাইস, আপনি কারের মধ্যে রেখে দিলেন বা বাইকের মধ্যে রেখে দিলেন, বাইকটি যদি চুরি হয়ে যায় আপনি কিন্তু খুব সহজে গুগল ম্যাপের মাধ্যমে এই ডিভাইস দ্বারা ট্র্যাক করতে পারবেন। তো সেটাতে কিন্তু কোনো চার্জ দেওয়ার কোনো সিস্টেম নেই এবং এটাতে কোনো রিচার্জ করার প্রয়োজন নেই। আপনি যদি ডিভাইসটি ব্যবহার করেন, এর ভিতরে একটি ছোট্ট ব্যাটারি আছে, এই ব্যাটারি থেকে 6 থেকে 8 মাস চলবে। মানে আপনি একটা ব্যাটারি লাগাবেন 8 মাসে মাত্র 20 টাকা কি 50 টাকা ব্যাটারির দাম। 8 মাস আপনাকে কোনো চার্জও দেওয়ার প্রয়োজন নেই, কোনো রিচার্জও করা লাগবে না। আমরা যে বাইকে নর্মাল যে ডিভাইসগুলো ব্যবহার করি জিপিএস, সেগুলো তো রিচার্জ করা লাগে, 1 মাস পর পর রিচার্জ করা লাগে। সেখানে কিন্তু আপনাদের অনেক টাকা খরচ হয়। কারণ আপনি যদি 20 টাকা বা 50 টাকা রিচার্জ করেন, আপনার কিন্তু সিমের মেয়াদ শেষ হয়ে যায়, তখন আপনি লাইভ লোকেশন দেখতে পারেন না। কিন্তু আপনি যদি এই ডিভাইসটা রাখেন তাহলে কিন্তু আপনাকে রিচার্জ করার কোনো প্রয়োজন নেই। আপনি একবার লাগাইবেন আর সারা জীবন লাইভ লোকেশন চেক করবেন। 6 মাস পর পর শুধু ব্যাটারিটা চেঞ্জ করবেন। তো বাস এটার মধ্যে আমরা কী পাচ্ছি আপনাকে দেখাই। এটা সিম্পল একটা জিনিস, এটা আনবক্সিং করার কিছু নেই। বাস এখানে আপনার একটা ইউজার ম্যানুয়াল পাবেন। ইউজার ম্যানুয়ালে কীভাবে সেট আপ করবেন সব নির্দেশনা দেওয়া আছে। আপনার যদি সময় থাকে আপনারা পড়তে পারেন। তো আমি সাইডে রেখে দিলাম, আমার এটা প্রয়োজন নেই। এই হচ্ছে বাস আমাদের ডিভাইস। দেখেন এখানে আপনারা ছোট্ট একটি ডিভাইস পাবেন এবং একটি কি রিং পাবেন। এই যে বাস, এই হচ্ছে আমাদের ডিভাইসটি, ছোট্ট একটি ডিভাইস। এটা অনেক কাজে লাগবে আপনাদের। আপনার যদি চুরি হওয়ার মতো কোনো ডিভাইস থাকে আপনি এটা লাগাইতে পারেন। এবং সাথে আপনারা কী পাবেন একটা কি রিং পাবেন। আপনারা কি রিংটা এটার মধ্যে লাগাই দেবেন। এই যে বাস আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কি রিংটা লাগাই দিলাম। তো বাস এই ডিভাইসে কিন্তু আপনি আপনার ব্যাগের সাথে বা চাবি রিংয়ের সাথে রেখে দিতে পারেন। বাস এটা দেখার মতো কিছু নেই, ছোট্ট একটি ডিভাইস। এবং এখানে একটি লক সিস্টেম আছে ভিউয়ার্স, দেখেন এখানে একটি লক সিস্টেম আছে, আপনার এই লকটা খুলে ব্যাটারিটা ওপেন করতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাভারটা খুলে ফেললাম, এখানে ছোট্ট একটি ব্যাটারি আছে। এই যে বাস এখানে একটি ব্যাটারি আছে CR2032। এই ব্যাটারিটা কিন্তু ভিউয়ার্স আপনার যে কোনো ব্যাটারির দোকানে বা ঘড়ির দোকানে পেয়ে যাবেন। আপনার 6 মাস পর পর শুধু ব্যাটারিটা চেঞ্জ করবেন, তাহলে কিন্তু ভিউয়ার্স আপনাদের আর কোনো রিচার্জ করার ঝামেলাও থাকবে না। তো ভিউয়ার্স এই ছিল আমাদের ছোট্ট একটি ডিভাইস। এবং এটা আপনি সেট আপ করবেন কীভাবে, এটা কিন্তু ভিউয়ার্স আইফোনে সাপোর্ট করবে না, শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আমি আপনাকে একটা সিস্টেম দেখাই দেবো আপনি কীভাবে আইফোনে এই জিনিসটা ব্যবহার করবেন। তো সর্বপ্রথমে আমাদেরকে সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য আমরা কী করবো, আমাদের যে অ্যান্ড্রয়েড ফোন আছে সেই অ্যান্ড্রয়েড ফোনটা ওপেন করবো। তো আমরা আমার অ্যান্ড্রয়েড ফোন থেকে প্লে স্টোর ওপেন করবো। এখানে লিখবো ফাইন্ড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুগলে কি আছে, গুগল ফাইন্ড হাব। আপনাকে অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রাখছি এই জন্য অ্যাপসটা ওপেন করব। তারপর হচ্ছে আমাদের এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কোনো ডিভাইস নেই আপাতত, শুধুমাত্র ফোন আছে। তো ডিভাইস কানেক্ট করার জন্য কী করতে হবে, সেখানে যে মিলিমি যে লেখাটা আছে এই লেখার উপর একটি বাটন আছে, আপনারা এটা চাপ দিয়ে ধরে রাখবেন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সাউন্ড হলো আমাদের, তার মানে ডিভাইসটা পাওয়ার পেয়েছে। এখন আমাদের অ্যান্ড্রয়েড ফোনে ব্লুটুথ অন থাকতে হবে। আমরা এখানে রিলোডে ট্যাপ করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটি MI tag পেয়েছে, আমাদের এটা কানেক্ট করতে হবে। তারপর এখানে কানেক্টে ট্যাপ করবেন। তারপর আমরা I agree দিয়ে দিলাম, টার্ন অন লোকেশন দিয়ে দিলাম। বেশ, দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসটা পেয়ারিং মোডে আছে, কিছুক্ষণ সময় নেবে, তারপর আমাদের ডিভাইসটা অ্যাড হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো বেশ, আমাদের ডিভাইসটা অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে। আমরা লোকেশনে পারমিশন দিয়ে দিব। এই যে বেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিভাইসের লাস্ট লোকেশন দেখাচ্ছে। তারপর এখানে ব্যাটারি স্ট্যাটাস আছে, কিন্তু দেখেন ব্যাটারি স্ট্যাটাস ওকে, আমাদের লাইভ লোকেশন দেখাচ্ছে। এখন যদি আমরা ডিভাইসটা নিয়ে যদি অন্য জায়গায় রাখি, তারপর আমাদের ডিভাইসটা এখানে শো করবে। আপনারা চাইলে এখান থেকে ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন। আমি ক্যাটাগরিটা চেঞ্জ করে দিলাম। তো বেশ, আপনারা যদি আপনাদের মানিব্যাগের ভিতরে রাখেন, আমি দেখাই আপনাকে। সাপোজ ছোট্ট ডিভাইসটা আমি কী করবো, আমার যে মানিব্যাগটা আছে ভিতরে রেখে দেবো। তাহলে আপনি যদি মানিব্যাগটা যেখানে রাখেন না কেন আপনি খুব সহজে খুঁজে বের করতে পারবেন। কীভাবে? উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখেন লেখা আছে কি পেলে সাউন্ড। আমরা যদি পেলে সাউন্ডে ট্যাপ করি তাহলে আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। দেখেন আমাদের ডিভাইসটা কিন্তু বেশ বিপ বিপ একটা সাউন্ড দিতেছে। আপনি কিন্তু এভাবে খুব সহজেই ডিভাইসটা সেট আপ করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। আপনাদের যদি কোনো বাইক থাকে বা ছোটো বাচ্চা থাকে স্কুলে যায়, তাদের ব্যাগের মধ্যে আপনি ডিভাইসটা দিয়ে দিতে পারেন। কোথাও যদি আপনার বাইক থাকে আপনি বাইকের সিটের নিচে যে কোনো জায়গায় জিনিসটা রেখে দিলেন, রেখে দিলে কিন্তু আপনি ডাইরেক্ট গুগলে লাইভ লোকেশন চেক করতে পারবেন। তো আজকে এই ছিল আমাদের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।